গলা উঁচু করো, গলা দেখি, গলা উঁচু করো। এই সাইডটা, এই সাইডটা উঁচু করো। উঁচু করো, একটু উঁচু করো, গলা উঁচু করো, গলা শুয়ে পড়তে হবে। ঠিক আছে, শুয়ে শুয়ে খাও। গলা উঁচু করো, উঁচু করো, উঁচু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু উঁচু উঁচু। এইটা, এই সাইডটা। আবার উঁচু করো, উঁচু করে দাও, উঁচু করে দাও। হ্যাঁ ঠিক আছে। এই সাইডটা, এই সাইডটা, এইদিকে। এরকম করতে হবে। আচ্ছা ঠিক আছে।
আরাম লাগছে সোনা? কিরে বাবু, এই সোনা বাবা, আরাম লাগছে? ওখানে আর ইচ্ছা করছে না শুতে? তোমার কত যে ঢং।
উঁচু করো, গলা উঁচু করো, উঁচু করো।
বাবু, এই বাবা, এদিকে তাকা। এটা নিবি? এটা নিবি? লাগবে তোর? আবার কি হচ্ছে? সোনা বাবা, এই কুট্টু বাবা, কুট্টু পাখি। ঘুমাতে যাওয়ার আগে ভালো করে মুখ ক্লিন করে নাও। সুন্দর করে ছাজুন করে নাও ঘুমাতে যাওয়ার আগে।
আরেকবার দেখা দে, ভালো ভালো করে। দেখি দাঁতটা পরিষ্কার হচ্ছে কিনা। দাঁতটা পরিষ্কার হয়েছে? দাঁতটা দেখা, আরটু ভালো করে দেখা। ঠিক আছে।
দেখা দে, আর আরেকবার দেখিয়ে দে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দাঁত পুরো পরিষ্কার বল, সুন্দর আছে, দাঁতে একটু পোকা লাগেনি বল সোনা।
দেখি দে, আর একবার দেখি দে, ভালো করে তোল।
সুন্দর বল সোনা, সোনা বাবা।
দেখি দাও, দেখি দাও, ভালো করে দেখিয়ে দিতে হয়, দাঁতটা দেখি দাও। হ্যাঁ, ঠিক আছে।
এবার গুড নাইট হবে বাবা, গুড নাইট। সোনা বাবা সাজন গোজন হয়ে গেছে রাত্রে, এবার গুড নাইট হবে। হবে এক্ষুনি গুড নাইট থেকে হবে। ও লক্ষ্মী সোনা, সবাই বসে আছে, তুমি গুড নাইট বললে সবাই ঘুমাতে যাবে। কি রে?
এই কি?
ঘুমানোর আগে কত ঢং, কত খেলা করতে হয়, কত কিছু করতে হয়।
সবাইকে একবার গুড নাইট দাঁত দেখিয়ে দে, একবার গুড নাইট দাঁত দেখিয়ে দে, গুড নাইট দাঁত, গুড নাইট দাঁত।
সব বোঝে সব।